আজ ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য এ সম্পর্কে আলোচনা করব। ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। ভারতীয় সংবিধানের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে বিশ্বের বৃহৎ এবং জটিল সংবিধান। সেটা কি? ভারতীয় সংবিধান হলো বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ এবং সেই সঙ্গে জটিল সংবিধান। বিশ্বের অন্য কোনো দেশের সংবিধান এত বেশি ধারা, উপধারা এবং তপশিলি নেই। আকৃতিতে বৃহৎ বড় হওয়ার ফলে সংবিধানটি জটিল হয়ে পড়েছে। যেমন ভারত বলো, বাংলাদেশ বলো, পাকিস্তান বলো, আমেরিকা বলো, এরকম প্রতিটা দেশেরই সংবিধান আছে। ঠিক একইভাবে সেরকম ভারতেরও সংবিধান আছে এবং সেই সংবিধানটা সবচেয়ে বড় সংবিধান। কারণ আমাদের যে মূল সংবিধান অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে যে সংবিধান গ্রহণ করা হয় সেই সময় এই সংবিধানের সেই সময় এই সংবিধানের ধারা ছিল তিনশো পঁচানব্বইটা ধারা এবং আটটি তপশিল ছিল। এবং পরবর্তীকালে সময়ের সঙ্গে সঙ্গে আরো আরো উপধারা এবং তপশিল চেঞ্জ হয়েছে, যোগ হয়েছে। তার ফলে এই সংবিধান এখন প্রায় চারশো পঞ্চাশটার মতো ধারা উপধারা মিলিয়ে এবং বারোটা তপশিল, এইভাবে আস্তে আস্তে আমাদের সংবিধান আরো বড় হয়েছে এবং সেই সঙ্গে জটিল হয়ে গেছে। কারণ আমাদের যে সংবিধান সেই সংবিধানে সবকিছু বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা আছে। প্রতিটি বিষয় সবকিছু আলোচনা করার ফলে আমাদের সংবিধানটা বড় হয়ে গেছে। সবকিছুই আছে এখানে, নাগরিক নাগরিকদের অধিকার আছে, মৌলিক অধিকার আছে, মৌলিক কর্তব্য আছে, নাগরিকতা আছে, সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, বিচার কোর্ট আছে, রাষ্ট্রপতি আছে, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার ফলে এই সংবিধানটা একই সঙ্গে বড় এবং সেই সঙ্গে জটিল হয়ে গেছে। অন্যান্য দেশের সংবিধানের থেকে এই আমাদের দেশের সংবিধানটা অনেকটা বড় এবং সেই সঙ্গে একটু জটিল। এটা গেল ভারতীয় সংবিধানের একটা প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে ব্রিটিশ রাজের প্রভাব। আমাদের যে সংবিধান সেই সংবিধানে কিন্তু ব্রিটিশ রাজের প্রভাব লক্ষ্য করা যায়। আমরা জানি যে দীর্ঘ দুশো বছর, মানে একশো নব্বই বছর, প্রায় দুশো বছর আমাদের দেশে ব্রিটিশরা শাসন করেছিল। তো শাসন করার সময় তারা তাদের নিজেদের সুবিধার্থে অনেক সময় অনেক অনেক মানে নিয়ম কানুন তারা করেছিল। বিভিন্ন সময় তারা বিভিন্ন নিয়ম কানুন করেছিল, তারা নিজেদের সুবিধার্থে নিজেদের শাসন করার জন্য বিভিন্ন সময় তারা নতুন নতুন অনেক কিছু নিয়ম কানুন করেছিল। যেমন উনিশশো নয় সালে ভারত শাসন আইন, উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, এরকম তারা অনেক কিছু নিয়ম কানুন কিন্তু করেছিল। তো পরবর্তীকালে যখন আমাদের দেশ স্বাধীনতা লাভ করে, যখন ব্রিটিশরা আমাদের দেশ থেকে চলে যায়, তার ফলে আমাদের দেশে যখন একটা নতুন সংবিধান, আমাদের দেশে যখন সংবিধানের প্রয়োজন হয়, পৃথিবীর অন্যান্য দেশে যেমন সংবিধান আছে ঠিক একইভাবে আমাদের দেশেও যখন সংবিধানের প্রয়োজন হয়, তখন আমাদের দেশের যখন সংবিধান তৈরি করা হয়, সেই সংবিধান তৈরি করার সময় কি হয়, এই উনিশশো উনিশশো নয় সাল, উনিশশো উনিশ সাল, উনিশশো পঁয়ত্রিশ সালে যে সমস্ত আইন কানুনগুলো আছে সেই আইন কানুনের প্রভাব কিন্তু পরবর্তীকালে আমাদের দেশে যখন সংবিধান তৈরি হচ্ছে সেই সময় কিন্তু তার প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ এই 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 উনিশশো উনিশশো পঁয়ত্রিশ সাল, উনিশশো উনিশ সাল, উনিশশো নয় সালের যে সমস্ত ব্রিটিশরা সে সময় যে সমস্ত আইন প্রণয়ন করেছিল, পরবর্তীকালে সেই সমস্ত আইনের কিছু প্রভাব পরবর্তীকালে স্বাধীনতার পরে আমাদের দেশের মানুষজন যখন সংবিধান তৈরি করছে সেই সময় কিন্তু তার প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ এই সময় যে সমস্ত রুলস রেগুলেশন গুলো ছিল, যে সমস্ত নিয়ম কানুনগুলো ছিল, সেগুলো পরবর্তীকালেও কিন্তু আমাদের দেশের সংবিধানের উপরও কিন্তু একটা প্রভাব পড়েছিল। কারণ তারা তারা আমাদের দেশে প্রায় দুশো বছরের মতো শাসন করেছিল। সেই দুশো বছর শাসন করতে গিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন নিয়ম কানুন, বিভিন্ন সময় তাদের নিজেদের সুবিধার্থে বা শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য তারা কিন্তু নিয়ম কানুন করেছিলেন। সেই সেই নিয়ম কানুনগুলোকে পুরোটা ম্যাক্সিমামটা হয়তো ফেলে দেওয়া হয়েছে, বেশিরভাগটা হয়তো মুছে দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে, কিন্তু তার তা হলেও তার কিছু কিছু প্রভাব কিন্তু আমাদের যে মূল সংবিধান, আমাদের যে সংবিধান, আমাদের স্বাধীন ভারতের যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু তার প্রভাব লক্ষ্য করা যায়, কিছু কিছু প্রভাব থেকে গেছে। এবং পরবর্তীকালে আরেকটা নেক্সট পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে যে লিখিত এবং অলিখিত সংবিধানের সংমিশ্রণ। আমাদের দেশের সংবিধানটা বেশিরভাগটা হচ্ছে যে লিখিত সংবিধান, কিন্তু তার মধ্যে কিছু কিছু অলিখিত সংবিধান আছে। যখন আমাদের স্বাধীনতা লাভ করছে বা স্বাধীন হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের দেশের যারা ছিলেন গণপরিষদ এবং একই সঙ্গে খসড়া কমিটির সদস্যরা, তারা প্রায় তিন বছর সময় ধরে আমাদের দেশের সংবিধানটা তারা লিখেছে, তৈরি করেছে, সংশোধন করেছে, যে স্টাডি করেছে, দেখেছে এবং আমাদের দেশের সংবিধানটা তৈরি করেছে। তো প্রায় তিন বছর, মানে দু বছর এগারো মাস আঠারো দিন, প্রায় তিন বছর। তো এই সময় ধরে তারা কিন্তু আমাদের দেশের সংবিধানটা, ওনারা কিন্তু আমাদের দেশের সংবিধানটা তৈরি করেছে। তো এই সংবিধানটা তৈরি করতে তৈরি করার সময় তারা বিভিন্ন দেশের সংবিধানকে অনুসরণ করেছে, পড়েছে, দেখেছে, বিভিন্ন দেশের সংবিধানকে তারা দেখে তারা একটা সময় নিয়ে সংসদ তার ধারাগুলো উপধারাগুলো সংশোধন করে আমাদের দেশের সংবিধানটা কিন্তু তৈরি করেছে। বেশি বেসিক্যালি বলতে গেলে বেশ আমাদের দেশের সংবিধানটা কিন্তু লিখিত, বেশিরভাগটাই লিখিত। তাহলে কি অলিখিত সংবিধান আছে? হ্যাঁ, অলিখিত সংবিধান আছে। ব্রিটেনের সংবিধান হচ্ছে অলিখিত সংবিধান, তাদের লিখিত কোনো এরকম আমাদের মতো লিখিত কোনো সংবিধান নেই, কিন্তু আমাদের সংবিধানটা লিখিত সংবিধান। একটু আগে প্রথম বৈশিষ্ট্যতে বলেছি আমি একটু আগে যে আমাদের যখন উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের সংবিধান গ্রহণ করা হচ্ছে বা উনিশশো পঞ্চাশ সালে আমাদের যখন সংবিধান কার্যকর করা হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের সংবিধানে তিনশো পঁচানব্বইটা ধারা নিয়ে কিন্তু ধারা নিয়ে গঠিত হয়েছিল বা কার্যকর হয়েছিল। অর্থাৎ আমাদের সংবিধানটা লিখিত, প্রথম থেকেই লিখিত। কিন্তু তা হলেও পুরোটাই যে লিখিত বা সেটাও কিছু বলা যায় না, কিছু কিছু আমাদের দেশেও কিন্তু কিছু কিছু অলিখিত প্রথা আছে, অলিখিত নিয়ম কানুন আছে, যেমন প্রথা, রীতিনীতি, এগুলো হচ্ছে অলিখিত সংবিধান।
অলিখিত কিছু কিছু নিয়ম কিন্তু আমাদের দেশে অনুসরণ করা হয়। যেমন ব্রিটেনে ব্রিটেন ব্রিটেনের ক্ষেত্রে কি হয়, ওদের দেশে বিভিন্ন ধরনের প্রথা, রীতিনীতি এগুলো ওদের অলিখিত, অলিখিত সংবিধান। এভাবেই তাদের দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। কিন্তু আমাদের দেশে বেশিরভাগটাই লিখিত আছে, কিন্তু তা হলেও কিছু কিছু প্রথা, রীতিনীতি এগুলো কিন্তু অনুসরণ করা হয়। যেমন মন্ত্রিসভা যৌথভাবে যে দায়িত্বশীলতার কথা বলা হয় সেটা কিন্তু লিখিত আছে, কিন্তু এটা লিখিত নেই যে সরকার যদি কোনো পার্লামেন্টের সরকার সরকার পক্ষ বা সরকার যদি কোনো বিল পাস করতে না পারে সেক্ষেত্রে সরকারকে পদত্যাগ করতে হবে, এটা সংবিধানের মধ্যে কোথাও লেখা নেই। কিন্তু তাহলেও কিন্তু যে প্রথা আমাদের আমাদের দেশে যে প্রথা বা রীতিনীতি চলে আসে সেই অনুযায়ী কি হচ্ছে, সরকারকে পদত্যাগ করতে হয়। অর্থাৎ যদি কোনো সরকার পার্লামেন্টে কোনো বিল পাস করতে না পারে, অর্থাৎ বিল উত্থাপন করেছে, বিলটা পাস করতে পারলো না, সেক্ষেত্রে সেই সরকারকে পদত্যাগ করতে হবে। এটা আমাদের সংবিধানের কোথাও লেখা নেই। কিন্তু লেখা না থাকলেও যেহেতু একটা প্রথা বা রীতিনীতি চলে আসছে, তাই প্রত্যেক মানে পদত্যাগ করতে হয়। তাহলে এটা একটা অলিখিত সংবিধানের অংশ। আমাদের বেশিরভাগটাই লিখিত, কিন্তু কিছু কিছু অংশ আছে সেটা অলিখিত। যেমন এইটা একটা কথা বললাম যে এটা একটা অলিখিত পার্ট। হ্যাঁ, পরের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের আমাদের যে সংবিধান, সেই সংবিধান হচ্ছে সুপরিবর্তনীয় এবং সেই সঙ্গে দুষ্পরিবর্তনীয়, দুটোরই সংমিশ্রণ, এক মানে সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয়। আমাদের যে সংবিধান আছে, আমরা জানি যে প্রত্যেকটা জিনিস সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে হয়। আমরা একটা সময় একটা সময় ছিল টেলিফোন ছিল, তারপর আসলো হাতের ছোট ফোন, মোবাইল ফোন যেটাকে বলা হয়, সেটা টু জি হলো, তারপর থ্রি জি হলো, ফোর জি হলো, ফাইভ জি হলো, আবার ভবিষ্যতে হয়তো আরো অনেক কিছু হবে। এরকম প্রতিটা জিনিস আমরা দেখি যে সময়ের সঙ্গে সঙ্গে প্রতিটা জিনিসই পরিবর্তন করতে হয়, সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু পরিবর্তন করা প্রয়োজন আছে। ঠিক একইভাবে সংবিধানেরও কিছু কিছু অংশ সেগুলো আমাদেরকে পরিবর্তন করা প্রয়োজন হয়ে পড়ে, কারণ সময়ের সঙ্গে তাল মিলিয়ে সবকিছু পরিবর্তন করা প্রয়োজন আছে। ঠিক একইভাবে আমাদের দেশেও সংবিধানটাও কিন্তু পরিবর্তন করতে হয়, বিভিন্ন সময় পরিবর্তন করতে হয়। হয়তো কোনো সময় কোনো কিছু অংশ বাতিল করতে হয়, কোনো কিছু অংশ সময়টা বাড়ানো হয়, কখনো কমানো হয়, কখনো কোনো অংশ যোগ করা হয়। এভাবে কিন্তু সংবিধানটা বিভিন্ন সময় পরিবর্তন করা হয়, অর্থাৎ সংশোধন করা হয়। যেটা বলা হয় যে আমাদের দেশের সংবিধানটা সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয়। সুপরিবর্তনীয় এবং দুষ্পরিবর্তনীয় সংবিধানের যে সংমিশ্রণ, এই কথাটা যে বলা হয়েছে, এর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশে যখন সংবিধানটা সংশোধন করার প্রয়োজন হয়, সে সংশোধন করার পদ্ধতিটা, কিছু পদ্ধতি আছে যেটা সুপরিবর্তনীয়, অর্থাৎ সহজে পরিবর্তন করা যায়, কিছু পদ্ধতি আছে যেটা দুষ্পরিবর্তনীয়, অর্থাৎ পরিবর্তন করতে হলে একটু কঠিন পদ্ধতি অবলম্বন করতে হয়। কারণ কারণ প্রতিটা জিনিসই পরিবর্তন করা প্রয়োজন হয়ে পড়ে। যেমন কিছু কিছু পার্ট আছে যেগুলো হচ্ছে যে পার্লামেন্টের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ফলে সংবিধানটা সংশোধন করা হয়। যেমন হচ্ছে যে কোনো কোনো রাজ্যের যদি মনে করা হয় এরিয়া অর্থাৎ বাউন্ডারি পরিবর্তন করা বা কোনো রাজ্যের নাম পরিবর্তন করা, সেই জন্য আমাদের দেশে যে সংবিধানের সংশোধন করা প্রয়োজন, যে পদ্ধতি অবলম্বন করা হয়, সেক্ষেত্রে পার্লামেন্টে সাধারণ সংখ্যাগরিষ্ঠ যদি সদস্য সমর্থন করে তাহলে কিন্তু আমরা সহজেই এই পরিবর্তনটা করতে পারবো। আবার কিছু কিছু পার্ট আছে যেগুলো সংশোধন করার জন্য পার্লামেন্টের যে মোট সদস্য আছে সেই সদস্যের অধিকাংশ এবং উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন। তাহলে এটা একটু তুলনামূলক কঠিন, সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ থেকে এটা তুলনামূলকভাবে একটু কঠিন। দুই তৃতীয়াংশ উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন, তাহলে এটা তুলনামূলকভাবে একটু কঠিন। যেমন হচ্ছে যে মৌলিক অধিকার, কোনো মৌলিক অধিকার যদি বাতিল করা হয় বা কোনো মৌলিক অধিকার যদি নতুন মৌলিক অধিকার যোগ করা হয় বা মৌলিক অধিকারের কোনো অংশ সংশোধন করা হয়, সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে হয়, দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। কিন্তু প্রথমে যেটা বললাম যে সাধারণ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন, এটা এটার থেকে এটার থেকে তুলনামূলকভাবে এটা অনেকটা কঠিন। এটার থেকেও আর একটা কঠিন আছে, যেটা হচ্ছে যে এছাড়াও আর একটা পদ্ধতি আছে, যে পদ্ধতি পদ্ধতিতে দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন ছাড়াও আমাদের যে সমস্ত অঙ্গরাজ্যগুলি আছে তার অর্ধেক আইনসভার সমর্থন লাভ করতে হবে, তবেই সেটা সংশোধন করা যাবে। যেমন কেন্দ্র রাজ্যের মধ্যে যদি সম্পর্ক সংক্রান্ত কোনো সংশোধনের প্রয়োজন হয়, কেন্দ্র রাজ্যের যে আমাদের সম্পর্ক, সেন্ট্রাল স্টেট রিলেশন, সেই সংক্রান্ত কোনো ব্যাপার যদি হয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই তিন নম্বর যে পদ্ধতিটি আছে এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। তাহলে আমাদের যে সংবিধান, সে সংবিধান সংশোধন করার জন্য আমরা সাধারণত তিন রকমের পদ্ধতি অবলম্বন করি। একটা হচ্ছে যে সাধারণ সংখ্যাগরিষ্ঠ, পার্লামেন্টের সাধারণ সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হয়। আরেকটা হচ্ছে যে উপস্থিত পার্লামেন্টের উপস্থিত এবং ভোটদানকারী সদস্যের দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন। তিন নম্বর হচ্ছে পার্লামেন্টের উপস্থিত ও ভোটদানকারী দুই তৃতীয়াংশ সদস্যের সমর্থন প্রয়োজন, এটা প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত অঙ্গরাজ্যগুলি আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই সমস্ত যেমন আমাদের রাজ্যগুলি আছে, সেই সমস্ত রাজ্যের অর্ধেক আইনসভার সদস্যেরও সমর্থন প্রয়োজন। অর্থাৎ আমাদের দেশের সংবিধান সংশোধন করতে গেলে এই তিনটি পদ্ধতি অবলম্বন করতে হয়। তাহলে প্রথমকার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিটা সুপরিবর্তনীয়, সহজেই পরিবর্তন করতে করা যায়, অর্থাৎ সরকার চাইলে সহজেই পরিবর্তন করতে পারবে, কারণ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন। আর আমরা জানি যে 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 সরকার, যিনি সরকার গঠন করেছে তাদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন আছে, তবেই তারা সরকার গঠন করতে পেরেছে।
পরের বৈশিষ্ট্য হচ্ছে যে সংবিধানের প্রাধান্য। আমরা জানি যে সংবিধান, সংবিধানকে আমাদের দেশের সর্বোচ্চ সর্বোচ্চ আইন মনে করা হয়। সংবিধানের প্রাধান্য আমাদের দেশের সবচেয়ে বড় দলিল হিসাবে মনে করা হয় সংবিধান, এর উপরে কোনো দলিল নেই। এবারে যদি কোনো সরকার মনে করে, সরকার হয়তো কোনো একটা সরকার সংবিধান বিরোধী কোনো একটা আইন প্রণয়ন করলো, তাহলে কি হবে? দেখা যাচ্ছে এমন একটা আইন প্রণয়ন করলো যেটা সংবিধানের সঙ্গে বিরোধী হয়ে যাচ্ছে, ক্ল্যাশ করছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? আমাদের যে সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, সে সবসময় সেই আইনটাকে বাতিল করে দেবে। কারণ সংবিধান হচ্ছে দেশের সর্বোচ্চ আইন, এর উপরে কোনো আইন হতে পারে না। তাই সংবিধানের পবিত্রতা রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট আছে, তারা সরকার যদি কোনো রকম এরকম কোনো আইন প্রণয়ন করে তাহলে সেই আইনটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বাতিল করে দেবে। অর্থাৎ আমাদের দেশের সবচেয়ে চূড়ান্ত আইন হচ্ছে সংবিধান। পরের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের আমাদের যে সংবিধান বা আমাদের দেশ, সেই দেশটা সংবিধান বা দেশ যাই বলি না কেন, সেটা হচ্ছে যে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সাধারণতন্ত্র। আমাদের যে মূল সংবিধান, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে যে সংবিধান গ্রহণ করা হয়েছিল, সেই সংবিধানে কিন্তু একটা প্রস্তাবনা ছিল এবং সেই সঙ্গে আমাদের দেশের সংবিধানে এটা বলা ছিল যে আমাদের দেশের সংবিধানটা হচ্ছে একটা সার্বভৌম, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র। কিন্তু পরবর্তীকালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর সালে আরো দুটি শব্দ যুক্ত করা হয়। একটা হচ্ছে যে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, এবং সেই সঙ্গে প্রস্তাবনাটাও সংশোধন করা হয়। যাই হোক, তো পর আমাদের এখন যে বর্তমান সংবিধান বা আমাদের দেশের যে বৈশিষ্ট্য যদি বলা হয়, বা আমাদের সংবিধানের যে চরিত্র বা আমাদের দেশের বৈশিষ্ট্য, সেটা হচ্ছে যে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক। তাহলে আমাদের দেশে আমাদের দেশটা কি? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং সাধারণতন্ত্র। এটা আমাদের দেশের একটা সংবিধানের বৈশিষ্ট্য। আমাদের দেশ কিন্তু ধর্মনিরপেক্ষ। পরের বৈশিষ্ট্য, আমাদের দেশের সংবিধান হচ্ছে যুক্তরাষ্ট্রীয় এবং এককেন্দ্রিক শাসন ব্যবস্থা সংমিশ্রণ। অর্থাৎ আমাদের দেশের যে সংবিধান, এই সংবিধানে কিছু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যেগুলি যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের যে সমস্ত বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। যেমন লিখিত সংবিধান, আমাদের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান এবং সেই সঙ্গে দুষ্পরিবর্তন, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য, এটা আমাদের দেশের সংবিধানে লক্ষ্য করা যায়। এবং কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, এটা আমাদের দেশে কিন্তু কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন করা হয়, তাহলে এটাও একটা যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য। এটা নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালতের অস্তিত্ব, আমাদের সুপ্রিম কোর্ট আছে, হাইকোর্ট আছে, তারা কিন্তু নিরপেক্ষ একটা যুক্তরাষ্ট্রীয় আদালতের অস্তিত্ব আছে।
তাহলে এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের দেশের সংবিধানের মধ্যে লক্ষ্য করা যায়। কিন্তু এই বৈশিষ্ট্যগুলো থাকা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কেন্দ্রের একটু প্রাধান্য লক্ষ্য করা যায়। সেজন্যই বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য যে আছে সেই সঙ্গে সঙ্গে এককেন্দ্রিক শাসন ব্যবস্থারও কিছু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। মানে যুক্তরাষ্ট্রের যেমন বৈশিষ্ট্য আছে, পাশাপাশি কিন্তু এককেন্দ্রিক শাসন ব্যবস্থারও কিছু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। অর্থাৎ আমাদের দেশের যে সংবিধান, সে সংবিধানটা একই সঙ্গে যুক্তরাষ্ট্রীয় সংবিধান এবং সেই সঙ্গে এককেন্দ্রিক শাসন ব্যবস্থারও কিছু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। দুটোরই সংমিশ্রণ আছে, যেমন লিখিত অলিখিত সংমিশ্রণ আছে, দুষ্পরিবর্তনীয় সুপরিবর্তনীয় সেরকম সংমিশ্রণ আছে, যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক এটারও সংমিশ্রণ আমরা লক্ষ্য করা যায়। ঠিক একইভাবে পরের বৈশিষ্ট্য হচ্ছে যে রাষ্ট্রপতি শাসিত ও মন্ত্রী মন্ত্রিসভা পরিচালিত সরকারের মধ্যে সমন্বয় সাধন। আমরা আমাদের যে আমাদের যখন সংবিধান তৈরি করা হয়েছে, আমাদের অনেকটাই কিন্তু আমরা একটু আগে আলোচনা করেছি যে আমাদের দেশে দীর্ঘদিন ধরে ইংরেজরা শাসন করেছিল, অর্থাৎ ব্রিটিশরা শাসন করেছিল, তার ফলে আমরা কিন্তু তাদের দ্বারা অনেক সময় একটু প্রভাবিত হয়েছি প্রভাবিত হয়েছে তাদের দ্বারা একটু প্রভাবিত হয়েছে। তার ফলে কিন্তু আমরা তাদের যে মন্ত্রী পরিষদ চালিত যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় কিছু কিছু বৈশিষ্ট্য কিন্তু আমাদের লক্ষ্য করা যায়। ঠিক একইভাবে কিন্তু রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি শাসিত যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার কিছু কিছু বৈশিষ্ট্য আমাদের দেশে লক্ষ্য করা যায়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের মতো যে রাষ্ট্রপতি শাসন, মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে রাষ্ট্রপতি শাসিত একটা শাসন ব্যবস্থা। তো আমাদের দেশেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রপতিকে নির্বাচন করা হয় এবং মন্ত্রী পরিষদ চালিত শাসন ব্যবস্থার কিছু কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে এখানে আমাদের যে রাষ্ট্রপ্রধান রাষ্ট্রপ্রধান থাকলেও কিন্তু আমাদের যে প্রকৃত শাসক হচ্ছে যে প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে সঙ্গে মন্ত্রিসভা। তাহলে একই সঙ্গে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে মন্ত্রিসভা চালিত সরকারের সমন্বয় লক্ষ্য করা যায়। এবং পরের বৈশিষ্ট্য হচ্ছে যে ক্ষমতা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অনুপস্থিতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ হচ্ছে যে আমাদের যে তিনটে বিভাগ, একটা হচ্ছে যে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণটা প্রথমে বুঝতে হবে যে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটে বিভাগ যখন আলাদা আলাদাভাবে কাজ করবে, সম্পূর্ণ আলাদাভাবে কাজ করবে, তখন সেটা কেউ কেউ অন্যের কাজে কোনো হস্তক্ষেপ করবে না, কোনো আদেশ নির্দেশ করবে না, কিছু করবে না এবং সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা ব্যক্তি আলাদা আলাদা পোস্ট হোল্ড করবে, তখন সেটা ক্ষমতা স্বতন্ত্রীকরণ হয়। কিন্তু আমাদের দেশে এই জিনিসটা দেখা যায় না। আমরা আমাদের দেশে কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নেই। আমাদের দেশে কিন্তু আইন বিভাগ, শাসন বিভাগ একে অপরের সঙ্গে পাশাপাশি থেকে একে অপরের সঙ্গে মানে পাশাপাশি কাজ করে। সেজন্য আমাদের দেশের সংবিধানে কিন্তু ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সেটা কিন্তু উপস্থিতি লক্ষ্য করা যায় না।
দশ নম্বর যে বৈশিষ্ট্য হচ্ছে নাগরিকদের মৌলিক অধিকারের মৌলিক অধিকার সমূহের স্বীকৃতি। আমাদের যে সংবিধান, সেই সংবিধানে কিন্তু প্রথম থেকেই আমাদের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার কিন্তু আমাদের দেশের সংবিধানে প্রথম থেকেই যুক্ত করা হয়েছিল। যাই হোক, মূল সংবিধানে হয়তো সাতটা মৌলিক অধিকার ছিল এবং পরবর্তীকালে একটা মৌলিক অধিকার বাতিল করা হয়। সম্পত্তি অধিকার পরবর্তীকালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো আটাত্তর সালে সেটা বাতিল করা হয়। এখন আমাদের বর্তমানে মোট ছটা মৌলিক অধিকার কিন্তু আমরা উপভোগ করি। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সংস্কৃতির অধিকার এবং সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এই ছটা মৌলিক অধিকার কিন্তু আমরা প্রত্যেকটা নাগরিক আমরা উপভোগ করি। এটা আমাদের সংবিধানের মধ্যে উল্লেখ করা আছে, সেটা বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে পার্ট থ্রি উল্লেখ করা আছে আমাদের মৌলিক অধিকার। এটাও আমাদের একটা সংবিধানের বৈশিষ্ট্য। মৌলিক অধিকার, মৌলিক কর্তব্যের অন্তর্ভুক্ত, মৌলিক কর্তব্য আমাদের দেশের সংবিধানে কিন্তু আমাদের দেশের সংবিধানে কিন্তু মৌলিক কর্তব্য উপস্থিতি লক্ষ্য করা যায়। মূল সংবিধানে হয়তো মৌলিক কর্তব্য ছিল না, পরবর্তীকালে মৌলিক কর্তব্য কিন্তু যুক্ত করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে আমাদের কিন্তু কতগুলি মৌলিক কর্তব্য, দশটা মৌলিক কর্তব্য যুক্ত করা হয় এবং পরবর্তীকালে আরো একটা মৌলিক কর্তব্য দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে আরো একটা মৌলিক কর্তব্য যুক্ত করা হয়। অর্থাৎ এখন আমাদের এগারোটা মৌলিক কর্তব্য। আমরা যে সবসময় অধিকার ভোগ করবো তা তো হতে পারে না, কিছু কিছু মৌলিক কর্তব্য কিন্তু আমাদের পালন করা উচিত। অর্থাৎ আমাদের এগারোটা মৌলিক কর্তব্য আছে, সেই এগারোটা মৌলিক কর্তব্য আমাদের প্রত্যেকটা নাগরিকের উচিত এগারোটা মৌলিক কর্তব্য পালন করা উচিত। পরের বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। এটাও কিন্তু আমাদের একটা সংবিধানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এখানে কতগুলো নির্দেশ অনু নির্দেশ দেওয়া আছে আমাদের রাষ্ট্রকে একটা সমাজ কল্যাণমূলক একটা রাষ্ট্র অর্থাৎ ওয়েলফেয়ার স্টেট করার জন্য কতগুলো নির্দেশ দেওয়া হয়েছে, সেটা কিন্তু আমাদের সংবিধানের মধ্যে উল্লেখ করা হয়েছে। এটাও কিন্তু আমাদের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আদর্শ গ্রহণ। আমাদের দেশ হচ্ছে একটা ধর্মনিরপেক্ষ দেশ। এ আমাদের দেশে কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই। আমরা প্রতিবেশী দেশ যেমন পাকিস্তানের কথা বলি, পাকিস্তান একটা ধর্মীয় দেশ, তাদের একটা রাষ্ট্রীয় ধর্ম আছে, কিন্তু আমাদের দেশ হচ্ছে একটা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ দেশ। একটু আগেই বললাম যে আমাদের যে মৌলিক অধিকার আছে, সে অধিকারে কিন্তু বলা আছে আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দেওয়া আছে, অর্থাৎ যে কোনো ধর্ম যে কেউ অনুসরণ করতে পারে, কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের রাষ্ট্র হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এটা আমাদের একটা সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরবর্তী একটা বৈশিষ্ট্য হচ্ছে স্বাধীন এবং নিরপেক্ষ বিচার বিভাগের প্রতিষ্ঠা। আমাদের দেশের সংবিধানে কিন্তু একটা উল্লেখ করা আছে যে আমাদের দেশের সংবিধানে যে স্বাধীন এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা থাকবে, অর্থাৎ আমাদের যে বিচার বিভাগ, সেই বিচার বিভাগ হচ্ছে চূড়ান্ত এবং নিরপেক্ষ। এটা আমাদের একটা সংবিধানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
আমাদের দেশে কিন্তু এক নাগরিকত্বের স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ আমাদের এখানে দ্বি নাগরিকত্বের কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে কেন্দ্রীয় সরকারের অধীন, কেন্দ্রীয় আমরা এক এক নাগরিকত্ব উপভোগ করি, এখানে দ্বি নাগরিকত্বের কোনো আইডেন্টিটি বা পরিচয় কিছু নেই। এটা কিন্তু আমাদের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য বৈশিষ্ট্য যে সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার, অর্থাৎ আমরা জানি আমাদের আঠারো বছর বয়স হলে আমরা ভোট দিতে পারবো, আমরা আমাদের মতামত জানাতে পারবো। সেটা কোনো জাতি, ধর্ম, বর্ণ এরকম কোনো বাধ্যবাধকতা থাকবে না, ছেলে মেয়ে, স্ত্রী পুরুষ কোনো বাধ্যবাধকতা থাকবে না। আঠারো বছর বয়স হলে আমরা ভোটার কার্ড তৈরি করে আমরা আমাদের রাজনৈতিক অধিকার, আমরা ভোট দিয়ে আমাদের মতামত আমরা জানাতে পারবো। মূল সংবিধানে বয়সটা একটু বেশি ছিল, পরবর্তীকালে সংশোধন করে বয়সটা কমানো হয়েছে। মূল সংবিধানে একুশ বছর বয়স ছিল এবং পরবর্তীকালে সংবিধান সংশোধন করে এই বয়স আঠারো বছর করা হয়। এটা আমাদের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আমাদের সংবিধানটা সামগ্রিকভাবে একটা জনকল্যাণমূলক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করার জন্য আমাদের সংবিধানটা তৈরি করা হয়েছে। আজ এখানেই থাক, পরবর্তী ক্লাস পরে জানানো হবে।